হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মোহাম্মদ আবু sufian দক্ষিণ কোরিয়া থেকে। আমি হচ্ছে বাস পাশের ভিউটা যদি একটু দেখাই, দেখেন কত সুন্দর একটা জায়গা। এই রাস্তা দিয়ে হচ্ছে আমার বাস আসবে। আমি হচ্ছে এই জায়গা এই বাস স্টপে। তো আমি হচ্ছে আজকে রবিবার ক্লাস ছিল, ক্লাস শেষ করে এই বাস স্টপে বসে আছি। তো আজকে ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো টুকটাক, সেটা হচ্ছে আমরা কোরিয়াতে আসার আগে সবাই কোরিয়ার বেতন সম্পর্কে অনেক ধারণা আছে, এই সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে। দুই হাজার পঁচিশ সালে আসলে কোনো ভিডিও দেই নাই বেতন সম্পর্কে বা খরচ সম্পর্কে। তো আজকের ভিডিওতে হচ্ছে আমরা জানি যে কোরিয়াতে আসলে দুই আড়াই লাখ টাকা ইনকাম করা যায়, কিন্তু যে দেশটায় এত ইনকাম করা যায় সেই দেশে আসলে বসবাস করতে খরচ কেমন, এটা যদি আমি আজকের ভিডিওতে টুকটাক কথা বলার চেষ্টা করবো আপনাদের সামনে। আমরা আসলে দেশে থাকতে যেটা মনে করি, আমি নিজেই পার্সোনালি, আমি না সবাই এরকম মনে করে যে পাঁচ বছর কোরিয়ায় থাকবো, বছরে বিশ লাখ করে টাকা জমাবো, পাঁচ বছরে এক কোটি টাকা ইনকাম করে কোরিয়ার থেকে চলে আসবো বা এরকম কিছু। কিন্তু আসলেই কি পাঁচ বছর থাকার পরে আপনার এক কোটি টাকা আপনি জমাইতে পারবেন কি না, কোরিয়াতে খরচ কি, এটা তো একটা ফ্যাক্ট। কিন্তু আমরা দেশে থাকতে বেতনের হিসাব করি, কিন্তু খরচের হিসাব করি না। পৃথিবীর যে কোনো দেশের কথাই চিন্তা করেন না কেন, যেমন আয় তেমন ব্যয়, এটা একটা কথা আছে। কোরিয়াতেও সেম অবস্থা। আপনি কোরিয়াতে আসলে দুই আড়াই লাখ টাকা বেতন পাবেন যেমন তেমন আপনাদের প্রতি মাসে এখানে বড় একটা অ্যামাউন্ট কিন্তু খরচ হয়। তো সর্বপ্রথম আসি যেটা, সেটা হচ্ছে মুখ্য বিষয় যেটা খাবার খরচ। খাবার খরচ হচ্ছে সব দেশেই মোটামুটি কম বেশি মুখ্য খরচ যেটা, সেটা হচ্ছে খাওয়া। খাওয়াটা হচ্ছে সম্পূর্ণ আপনার নির্ভর করে আপনার উপরে বা আপনার কোম্পানিতে আপনি কেমন অবস্থানে থাকবেন। দেখা গেলো অনেক কোম্পানি থাকে একসাথে চার পাঁচজন খাওয়া দাওয়া করে, অনেকে একজনের খাবার আর একজনের পছন্দ হয় না, এক একজনের রুচির সাথে মেলে না, সেক্ষেত্রে অনেকে হচ্ছে মনে করেন যে আলাদা আলাদা খায়। হ্যাঁ, তো আপনি যদি একসাথে খান তাহলে এক খরচ, আবার আলাদা খাইলে এক খরচ। আপনি যদি হাই ফাই খান তাহলে এক খরচ, আবার যদি আপনি নর্মাল খান তাহলে আর এক খরচ। তো সব কিছু বলে যদি মনে করেন যে একসাথে খাওয়া হয় তাহলে আবার মাসে আড়াই লাখ আড়াই লাখ ওন করে আসে, দুই থেকে আড়াই লাখ ওন, যেটা হচ্ছে মনে করেন বাংলা টাকার বিশ হাজার টাকার মতো হচ্ছে অ্যাভারেজ প্লাস মাইনাস। এটা হচ্ছে একসাথে খাইলে। আর যদি আপনি আলাদা নিজে একা একা খাইতে যান তাহলে আপনার খরচ পঁচিশ থেকে তিরিশ হাজার পড়ে যাবে। এটা হচ্ছে মনে করেন খাওয়া খাওয়া মনে করেন পঁচিশ থেকে তিরিশ হাজার যদি আপনি একা খান, এটা গেল খাওয়ার খরচ। এর পাশে আসি থাকা। থাকার ক্ষেত্রে মনে করেন যে যেহেতু আমরা কোম্পানি বিষয়তে আসি, কোরিয়াতে আপনার অনেক কোম্পানি আছে যেগুলো খাওয়ার টাকা দেয়, আবার থাকার জন্য টাকা কাটে। আবার কিছু আছে যে থাকার জন্য কিছু টাকা কাটে, আবার খাওয়ার টাকা দেয় না, দুপুরবেলা কোম্পানিতে খাইতে দেয়। কোরিয়ার ম্যাক্সিমাম কোম্পানি পাবেন এরকম হয়, আপনারা দুপুরবেলা কোম্পানিতে খাইতে দেবে, যদি না খান তাহলে টাকা দিয়ে দেবে। এই একটা ফ্যাসিলিটি আছে কোরিয়াতে। সেক্ষেত্রে থাকা বাবদ মনে করেন যে আমি খরচ ধরলাম না, বা আপনি যে কোনো একদিক দিয়ে পেয়ে যাবেন, এটা হচ্ছে ব্যাপার। এরপরে হচ্ছে আপনি যে বেতনটা পাবেন, বেতনেতে কোরিয়ার কিছু ট্যাক্স আছে, বোহম আছে, এইগুলো কাটে। তো মনে করেন এটা বেতনের উপর নির্ভর। যে যে কেউ যদি বেসিক বেতন পায় তা তার বেসিক থেকেই মনে করেন যে দুই লাখনের মতন প্রতি মাসে কাইটে নিয়ে যাবে। তাতে করে ওই জায়গা হচ্ছে মনে করেন প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা প্রতি মাসে তার কাটা যাবে। ট্যাক্স, শরীরে বহম আছে আপনার চিকিৎসা খরচ, তারপরে আপনার সরকারি ট্যাক্স ইত্যাদি খরচ বাবদ মোটামুটি অলমোস্ট বাংলা টাকার বিশ হাজার টাকার মতো কাটে। এই দুইটা হচ্ছে সবার মুখ্য খরচ, অর্থাৎ এই দুইটা খরচ সবারই হয়। মনে করেন যে ট্যাক্সের টাকা সবারই কাটা লাগে, আর খাওয়া তো মনে করেন যে সবার। এতে করে ওই পাশে ধরেন তিরিশ হাজার, এই পাশে ধরেন বিশ হাজার, পঞ্চাশ হাজার। এই পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আপনার মানে আপনি মানে মিনিমাম খরচ। এরপরে যে বাড়তি খরচগুলো, অনেকে স্মোক করে থাকে, তার স্মোকের খরচ অ্যাড হবে। অনেকে ভ্রমণ প্রিয় মানুষ, ভ্রমণ করতে ভালোবাসে, সপ্তাহে দুই দিন ছুটি থাকলে অনেকে ভ্রমণে যাইতে চায়, এই ভ্রমণ কস্টিংটাও অ্যাড হবে। মনে করেন যে আপনার কোরিয়াতে ট্যাক্সি ভাড়া হচ্ছে ব্যাপক, আর এমনি ট্রেন ভাড়া মোটামুটি মানানসই। সে দেখা গেল আপনি একটা শহরে থাকেন বা একটা প্রদেশে থাকেন, আপনার বন্ধু আর এক প্রদেশে থাকে, যদি আপনি দেখা করতে যান বা একটা ট্যুর দিলে এক লাখ বা দুই লাখ খরচ হবে এরকম মাসে যদি একটা ট্যুর দেন। অনেকে কোরিয়াতে আসার পরে বিভিন্ন দেশে ট্যুরে যায়, এই ট্যুর খরচগুলো প্যাকেজ ট্যাকেজ আলাদা। যখন আপনার ইনকাম বাড়বে তখন আপনার বিভিন্ন শখ জাগবে, চাহিদা বা জাগতে পারে, এই বিভিন্ন খরচ আছে। কোরিয়াতে এসে অনেকে আবার অনেক দিকে খরচ করে। অনেকে মনে করেন যে এমনও জায়গা আছে যে আপনি সারা মাসে যা ইনকাম করবেন এক রাত উড়োই দেওয়ার জায়গা আছে। তো এটা হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে মোটামুটি আনুমানিক খরচ। তাতে দেখা গেলো পঞ্চাশ হাজার এবারে দিল, আর আপনার বিভিন্ন এদিক সেদিক দিয়ে আর দশ পনেরো হাজার, তাতে করে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা প্রতি মাসে একটা লোকের এখানে খরচ আছে কোরিয়াতে, পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা। যদি আপনি মনে করেন যে দুই লাখ টাকা বেতন পান, তাহলে আপনার ষাট হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা এখান থেকে অটো মাইনাস হয়ে যাবে। এরপরে যে টাকা থাকবে ওইটা হচ্ছে আপনি দেশে পাঠাইতে পারবেন। আর এক কথা বললামই তো যে আপনার সব টাকা উড়াই দেওয়ার জায়গা আছে, কিন্তু বিদেশে আমরা সবাই কম বেশি হিসাবে সবাই চাই টাকা সেভ করতে। সেক্ষেত্রে যদি একদম আপনি কম সেভও করেন, তাও আপনি মনে করেন পঞ্চাশ হাজারের নিচে পারবেন না, আপনার এই টাকা খরচ হবেই হান্ড্রেড পার্সেন্ট। তো এছাড়া আর তেমন কোনো কিছু নাই, এটাই মোটামুটি কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।